দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। চিকিৎসা শেষে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে তিনি হাসপাতাল থেকে গুলশানে তার বাসভবন ফিরোজা ভিলায় ফেরেন। বিএনপির মিডিয়া সেল বিষয়টি নিশ্চিত করেছে। দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানান, খালেদা জিয়ার সামগ্রিক অবস্থা এখন স্থিতিশীল। দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। গত বুধবার রাতে হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। সেখানে তার নানা শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। তিনবারের সাবেক এ প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছেন। শারীরিক অবস্থা স্থিতিশীল রাখতে চিকিৎসকরা নিয়মিত তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখছেন।
কিছুটা শারীরিকভাবে সুস্থ হয়ে চিকিৎসকদের পরামর্শক্রমে কিছুক্ষণ আগেই উনি ওনার বাসায় এসছেন এবং আপনারা ওনার সুস্থতার জন্য দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে উনি দোয়া চেয়েছেন এবং যারা ওনার জন্য সুস্থতার জন্য দোয়া করেছেন এবং আপনাদের প্রতি উনি কৃতজ্ঞতা জানিয়েছেন।
দীর্ঘ আট মাসের সংলাপ শেষে স্বাক্ষর হলো জুলাই জাতীয় সনদে। বিএনপি ও জামায়াতে ইসলামী সহ পঁচিশটি দল এতে সই করে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ চারটি দল এতে স্বাক্ষর করেনি। ঐতিহাসিক এই দলিলে সই করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই সনদের মাধ্যমে নতুন এক বাংলাদেশের সূচনা হলো।
আমরা আমরা সকলে এক।
শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বর্ণাঢ্য আয়োজন করে জাতীয় ঐক্যমত্য কমিশন। লক্ষ্য কাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ স্বাক্ষর।
অধ্যাপক মোহাম্মদ ইউনূস,
বিএনপি, জামায়াত ইসলামী, গণঅধিকার পরিষদ, এবি পার্টি, এলডিপি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, খেলাফত মজলিস, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণফোরাম ও ইসলামী ঐক্যজোট সহ পঁচিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশ নেন।
সাহস, সেই ধারাবাহিকতায়
তবে ছিল না চব্বিশের গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় গঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদের নেতারা অনুষ্ঠানে অংশ নেননি। বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। প্রথমে বক্তব্য রাখেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি। তিনি সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া তুলে ধরেন।
যে ফ্যাসিবাদী শাসন তৈরি হয়েছিল তার বিরুদ্ধে যে সাহসিকতা, যে দৃঢ়তা বাংলাদেশের নাগরিকরা দেখিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যা সূচনা, যা এক দফা দাবিতে পরিণত হয়েছিল এবং শেষ পর্যন্ত ফ্যাসিবাদী শাসককে পলায়নে বাধ্য করতে পেরেছে, সেই অর্জনের একটি স্মারক হচ্ছে এই জাতীয় সনদ।
বিকেল পাঁচটা পাঁচ মিনিটে এলো বহু কাঙ্ক্ষিত সেই মুহূর্ত।
এখন জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেন দলগুলোর প্রতিনিধিরা। পরে ঐতিহাসিক এই দলিলে সই করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
জুলাই জাতীয় সনদের মূল ভিত্তি চব্বিশের গণঅভ্যুত্থান। এছাড়া গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের দীর্ঘ ষোলো বছরের সংগ্রামের তাৎপর্যকে স্বীকৃতি দিয়েছে এই সনদ।
আমরা যাতে আর কখনো ফ্যাসিবাদের
বিভিন্ন দলের প্রতিনিধিরা সনদে স্বাক্ষরের পর বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। তিনি এই দলিলের গুরুত্ব তুলে ধরেন।
সারা জাতি এটার থেকে অনুপ্রাণিত হবে, নতুন পথের দিশা পাবে যে আমরা ছোট জাতি না, কারো দয়া দাক্ষিণ্যে বেঁচে থাকার জাতি না, আমরা কারো কথার তলে থাকি না, আমরা আমাদের মতো চলি, মাথা উঁচু করে চলি এবং সারা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে চলবো, সেই সামর্থ্য আমাদের আছে।
বলেন, তরুণদের আত্মত্যাগের কারণেই জুলাই সনদ স্বাক্ষরের সুযোগ হয়েছে।
আমরা অন্য দেশকে দেব করতে পারব। এখন আমরা সভ্যতায় আসলাম এবং এমন সভ্যতা আমরা গড়ে তুলব মানুষ ঈর্ষার চোখে আমাদেরকে দেখবে। কাজেই সেটা এখন আমাদের পরবর্তী এই সনদ পরবর্তী জীবন আমরা কিভাবে গঠন করব তার উপর নির্ভর করবে। কিন্তু আমাদের ভবিষ্যৎ অত্যন্ত চমৎকার।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, তা আবারও স্মরণ করিয়ে দিলেন প্রধান উপদেষ্টা।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন।
চব্বিশের গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট বাস্তবতা বাংলাদেশকে নতুন এক উচ্চতায় নিয়ে যাওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। মাসের পর মাস বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা, তারপর ঐক্যমত্য, এর মধ্য দিয়েই দীর্ঘ সময় পেরিয়ে এলেও ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর হয়েছে আজ। ছিল না এনসিপি, তবে বিভিন্ন রাজনৈতিক দল যেমন বিএনপি ও জামাত, তারা সই করেছে এই সনদে। প্রণয়ন কমিশন বলছে, আগামীতেও সংশোধন ও সংস্কার চলমান একটি প্রক্রিয়ায় থাকবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, এমনটি বলছেন এতে সই করা রাজনৈতিক দলের নেতারা। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নিয়ে তারা এ মন্তব্য করেন। বলেন, সরকারকে দ্রুত এই দলিলের আইনি বাস্তবায়ন নিশ্চিত করতে হবে।
নানা অনিশ্চয়তার মধ্যে শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৈরী আবহাওয়ার মধ্যেও নির্ধারিত সময়ের আগেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অনুষ্ঠানে যোগ দেন। বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ পঁচিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি অনুষ্ঠানে অংশ নেন। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বামধারার চারটি রাজনৈতিক দল সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে থাকা তিরিশটি দল ও জোটের মধ্যে পঁচিশটি সনদে সই করে সংস্কার বাস্তবায়নের অঙ্গীকার করেছে। সনদে স্বাক্ষরের পর এ নিয়ে প্রতিক্রিয়া জানান দলগুলোর নেতারা।
জুলাই অভ্যুত্থানের এই অঙ্গীকার, যেটা আমাদের জুলাই সনদের মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছে, সেটা আমরা অবশ্যই বাস্তবায়ন করব। যে অংশটুকু বাস্তবায়নে যেখানে বাধা আসবে সেখানে আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো এবং এটাকে আমরা আমাদের জাতীয় আগামী দিনের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু বানাতে চাই।
আমরা সবাই আগে থেকে বলে রাখছি আমরা একমত আছি, ইনশাআল্লাহ সুন্দর নির্বাচনের দিকে আমরা আগাচ্ছি।
আগামী সংসদকে এই গণভোট একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার কিংবা এই যে সংবিধানকে মৌলিকভাবে সংস্কার করার ক্ষমতা অর্পণ করবে, যাতে করে এই সংস্কার বাস্তবায়িত হয় এবং এটা আর আদালত কর্তৃক চ্যালেঞ্জের মুখে না পড়ে।
সমস্ত ধরনের সংশয় পার হয়ে আমরা শেষ পর্যন্ত তো স্বাক্ষর করতে পেরেছি, এটা একটা অনেক বড় সাফল্য।
এ সময় জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন করতে সরকারকে তাগিদও দেন তারা।
এনসিসির মিটিংয়ে যে দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্তর ভিত্তিতে আইনগত সিদ্ধান্ত হয়েছে সেটাকে যেন এই সরকার বাস্তবায়ন করে। এক্ষেত্রে যদি সরকার ডিলে করে বা অন্য কিছু চিন্তা করে তাহলে আবার সেটা একটা একটা জুলাইয়ের সাথে জাতীয় গাদ্দারি হবে।
আজকে এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো।
সবাই জুলাই সনদ স্বাক্ষর করেছে, যারা দুই একজন স্বাক্ষর করেন নাই আশা করি তারাও ভবিষ্যতে স্বাক্ষর করবেন, সেই এটা উন্মুক্ত রাখা আছে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ তৃতীয় দফায় আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সড়কের ল্যাম্পপোস্টের আলোয় ভবিষ্যতের স্বপ্ন বুনছে এক শিশু। পাশ দিয়ে পথচারীরা নিজ গতিতে হেঁটে চলেছেন। কেউ বা কৌতূহলী মনে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছেন ঠিক কী হচ্ছে, কেউ বা আবার ছবি তুলছেন। কিন্তু আট বছর বয়সের দীপের লেখাপড়া চলছে নিজ গতিতে। পাশে বসে থাকেন মা ওজন মাপার মেশিন নিয়ে, তাতে সামান্য কিছু আয় হয়। এক মা সন্তানের জীবনযুদ্ধের এই চিত্র ঢাকার রাজপথের।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে প্রবল জ্ঞানতৃষ্ণা তা অনুপ্রেরণা যোগায় বহুকাল ধরে। সেই বিদ্যাসাগরেরই প্রতিরূপ যেন দেখা মিলল ঢাকায়। রাজধানীর কারওয়ান বাজারের মূল সড়কের পূর্ব পাশে ফুটপাতের ওপর বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত দেখা মিলবে তার।
দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী মাত্র আট বছরের ছোট্ট এই শিশুর নাম দীপ। বিকেল হলেই মায়ের সঙ্গে ফুটপাতে অবস্থান হয় তার। মা বসেন ওজন মাপার মেশিন নিয়ে, আর পাশে বসে চলে দীপের লেখাপড়া।
অনেক সময় গুলা দেখি, অনেক সময় দেখতে পাই না। ভালো খাবার যেমন তরকারি, মুরগি, শাক সবজি, শাক এসব।
মুরগি কবে খেয়েছো তুমি? সব শেষ?
এক মাস আগে। আমার চাওয়া যেমন একটা আমাদের বাড়ি হোক, আর মার ওই স্বপ্নটা যেমন পূরণ হোক।
মায়ের মুখে শোনা স্বপ্নজালের গল্প হৃদয়ে গেঁথে থাকে ক্ষুদে এই শিক্ষার্থীর। তাই মাতৃ অনুপ্রেরণায় ভবিষ্যতে কৃষি কর্মকর্তা হওয়ার লক্ষ্য দীপের।
বড় হয়ে কৃষি অফিসার হতে চাই, মার ইচ্ছা স্বপ্ন পূরণ করতে। আমার ইচ্ছা যে আমিও একদিন কৃষি কৃষি অফিসার হয়ে এই চাষিদের গম চাষ, এই পেঁয়াজ, আলু চাষ করা শেখাতে পারি।
সব শুনে ক্ষণিকের জন্য আহ্লাদিত হলেও মা মিতালি রানী দাসের দুই চোখে নিমিষেই নেমে আসে এক বাস্তব কালো মেঘের ছায়া। জানান, পাঁচ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় নিরুদ্দেশ হয় স্বামী। এরপর শুরু হয় দীপকে নিয়ে জীবন সংগ্রাম।
আমার ছেলেটা চৌচল্লিশ দিন নিয়ে আমি রাস্তায়, উপরে বৃষ্টি গেছে, রোদ্র গেছে, আমার ছেলেটা অনেক কষ্ট, শুধু এই রোদ্রে বৃষ্টিতে ভিজা রোদ্রে পুইরা আমার ছেলেটাই অসুস্থ। আগে অনেক চিন্তা করতাম, কান্না করতাম, খালি ঈশ্বর হে আল্লাহ তুমি অসহায় একটা বাচ্চা আমারে দিছো, তুমি হ্যাঁ একটু তাকাও। আমি আগে প্রতিদিন সকালে বসতাম এই বাচ্চা নিয়ে, বিকালে বসতাম, কিন্তু সেই স্কুলে ভর্তি হওয়ার পরে থেকে আমি আর সকালে বসতে পারি না।
রাজধানীর পূর্ব তেস্তুরি বাজারের একান্ন নাম্বার বাসার ছাদে এই ছোট্ট ঘরে বাস করেন মা ছেলে। সন্তানকে স্কুলে নিয়ে যাওয়ার কাজটি মাই করেন। স্কুলের ফাঁকে যে সময়টুকু পান সে সময় গৃহ পরিচারিকার কাজ করেন। এরপর বিকেল থেকে বসেন ওজন মাপার মেশিন নিয়ে।
অনেক অভাব থেকে যায়, যাদের মন চায় ওরা দিল, ওদের বাসায় থাকে ওরাও মধ্যে মধ্যে দেয়। আমি তো কষ্টে আছি সবসময়, জামা কাপড় জোগাইতে পারি না।
দুই সদস্যের স্বপ্নবাজ এই পরিবারটির বাধা শুধুই দরিদ্রতা, যেখানে বিত্তবানদের সামান্য সহায়তা হতে পারে তাদের স্বপ্ন পূরণের উপায়। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পরপরই আফগানিস্তানের কান্দাহার প্রদেশে হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। এতে অন্তত চল্লিশ জন নিহত এবং আহত হন কমপক্ষে একশো উনআশি জন। হামলা হয়েছে সীমান্তবর্তী স্পিন বোলদাক শহরে। হতাহতদের সবাই বেসামরিক এবং বড় অংশই নারী ও শিশু। সীমান্তে গত এগারো থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত সংঘাত, হামলা, পাল্টা হামলার পর পনেরো অক্টোবর থেকে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতিতে যায় দুই প্রতিবেশী দেশ। সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয় শুক্রবার স্থানীয় সময় দুপুর একটার দিকে। বিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই এই হামলা চালায় পাকিস্তান।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, নতুন বাংলাদেশের সূচনা, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, স্বাক্ষর করল বিএনপি ও জামাত সহ চব্বিশ দল। এছাড়া রয়েছে শুধু দলিল নয়, ঐক্যের পথে ঐতিহাসিক পদক্ষেপ, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাজনৈতিক দলের নেতারা। যুগান্তরে আরও রয়েছে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা, আহতদের বীরের স্বীকৃতি, জুলাই সনদের অঙ্গীকারের পঞ্চম দফায় সংশোধন। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনাম, জুলাই জাতীয় সনদে চব্বিশ দলের সই। প্রধান উপদেষ্টা বলেন, যে ঐক্যে জুলাই সনদে সই হলো, এই ঐক্যের সুরই দেশকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে নিয়ে যাবে। এছাড়া রয়েছে রাকসুতে প্রথমবারের মতো নেতৃত্বে শিবির। দর্শক, এরপরে আছে দৈনিক আমার দেশ। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, এনসিপি ছাড়াই জুলাই সনদে সই, বিএনপি জামাত সহ চব্বিশ রাজনৈতিক দলের স্বাক্ষর, দাবির মুখে শেষ মুহূর্তে একটি ধারা সংশোধন, নতুন বাংলাদেশের নবযাত্রা শুরু, এমনটি বলেছেন প্রধান উপদেষ্টা। আরেকটি শিরোনাম, স্বাক্ষর অনুষ্ঠান ভণ্ডুলের চেষ্টা, জুলাই যোদ্ধাদের সংঘর্ষ, পুলিশের পাঁচ গাড়ি ভাঙচুর, আহত বিশ, দর্শনার্থীদের প্যান্ডেলে অগ্নিসংযোগ। দর্শকের পরে আছে দৈনিক সমকাল। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, জুলাই সনদ সই, বাস্তবায়ন পদ্ধতি এখনও ঠিক হয়নি, জনগণের সঙ্গে প্রতারণার অভিযোগ এনসিপির। সমকালের আরেকটি শিরোনাম, নানা প্রেক্ষাপটে আগেও নয় বার স্থাপিত হয় সাবজেল। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।